Hello aspirant, welcome to Baruipur competitive centre. তো আজ একুশে ফেব্রুয়ারি এবং আমরা সবাই জানি আজ হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং এই দিন উপলক্ষেই আজকের আমি এই ভিডিওটা এনেছি। এখানে আজকে কি বলবো, ভাষা দিবসের ইতিহাস। শুধু ভাষা দিবসের ইতিহাস নয়, যে ভারতবর্ষ অর্থাৎ স্বাধীনতার আগে যে গোটা ভারতবর্ষ ছিল, সেই ভারতবর্ষের মুসলিম রাজনীতি কিভাবে আস্তে আস্তে ডেভেলপ করেছে সেইটা নিয়ে কথা বলবো। কিভাবে দেশভাগ হলো, উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তানের বিভক্তি নিয়ে কথা বলবো। উনিশশো আটচল্লিশ সালে বাংলা ভাষা সংকটের যে সূচনা সেটা নিয়ে বিস্তারিত জানবো এবং অবশ্যই একুশে ফেব্রুয়ারি নিয়ে তো জানবই। এবং সর্বশেষ বাংলা যে রাষ্ট্রভাষার স্বীকৃতি পেল, শুধু তাই নয় ইউনেস্কো থেকেও যে স্বীকৃতিটা পেল, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের যে মেন কারণ হয়ে দাঁড়ালো সেগুলো নিয়েও কিন্তু আমরা আজকে জানবো। তো চলো শুরু করা যাক। প্রথমেই দেখো, ভারতবর্ষে যদি আমি মুসলিম যুগ বলি সেটা বারোশো ছয় সাল থেকে আঠেরোশো সাতান্ন সাল পর্যন্ত আমি বলতে পারি। তার কারণ কি? তার কারণ এই সময় সুলতান বংশ এবং পরে মোগল যুগ শুরু হয়েছিল এবং এই আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ হয়। আমি মহাবিদ্রোহ নিয়ে ডিটেলে বলছি না, জাস্ট আমি ক্রোনোলজিক্যাল অর্ডার মেনটেন করে যাচ্ছি। এই যে মহাবিদ্রোহের নেতা কে ছিলেন? মহাবিদ্রোহের নেতা ছিলেন শেষ মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ। এবং মহাবিদ্রোহে পরাজয়ের পরে কি হলো? মোগল সম্রাট বলে আর কিছু রইল না, মানে অফিসিয়ালি মোগল যুগের কিন্তু অবসান ঘটল। এবং তার সাথে কি হলো? তার সাথে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটল, শুরু হলো ক্রাউন রুল। মুসলিম যুগ শেষ হলো, ক্রাউন রুল শুরু। ক্রাউন রুল মানে কি? মানে হচ্ছে ইংল্যান্ড এবার সরাসরি ভারতকে চালনা করবে। এরপর আঠেরোশো পঁচাশি সালে ভারতবর্ষে অ্যাকচুয়াল রাজনীতি শুরু হলো। কি হলো? ভারতীয় জাতীয় কংগ্রেস বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠা হলো। এবং এখানে মুসলিমদের তরফ থেকে একটা অভিযোগ ছিল যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসে ম্যাক্সিমামই হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা থাকে এবং হয়তো এই কলঙ্ক ঘোচানোর জন্যই সুরেন্দ্রনাথ ব্যানার্জি কি করেছিল? সুরেন্দ্রনাথ ব্যানার্জি একজন এডুকেটেড মুসলিম মানুষকে কিন্তু চিঠি লিখেছিল। তার নাম কি? তার নাম হচ্ছে স্যার সৈয়দ আহমেদ। কিন্তু স্যার সৈয়দ আহমেদ ঠিক এই যুক্তিটাই দিয়েছিল যে কংগ্রেস হলো হিন্দু হিন্দু সম্প্রদায়দের আড্ডা মারার জায়গা, সেখানে আমাদের স্থান নেই। তার কারণ মুসলিমরা শিক্ষাগত দিক থেকে অনেক পিছিয়ে আছে, সুতরাং আমাদেরকে ফোকাস করতে হবে এডুকেশনে। তাই জন্য উনি কি করলেন? উনি করলেন আলিগড় মুসলিম ইউনিভার্সিটি, বর্তমানে যেটা আছে এ এম ইউ, সেটা উনি প্রতিষ্ঠা করলেন। ঠিক আছে, যদিও তখন তার নাম আলিগড় মুসলিম ইউনিভার্সিটি ছিল না। এরপরে কি হচ্ছে? এরপরে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হচ্ছে। দেখো, বঙ্গভঙ্গ হওয়ার পরে আমরা জানি যে বঙ্গভঙ্গ বিরোধী কার্যকলাপ আমরা অনেক কিছু দেখেছি, তাই না? তার মানে কিন্তু এমনটা ভাবার দরকার নেই যে সমস্ত বাঙালি বঙ্গভঙ্গের বিরোধিতা করেছিল। বহু বাঙালি আছে কিন্তু বঙ্গভঙ্গকে সমর্থন করেছিল। তার মধ্যে যেমন সালিমুল্লাহ, এই হচ্ছে সালিমুল্লাহ। এই সালিমুল্লাহকে উনিশশো ছয় সালে যে মুসলিম লীগ প্রতিষ্ঠা হচ্ছে, সেই মুসলিম লীগের প্রতিষ্ঠা হচ্ছে সালিমুল্লাহ এবং আগা খাঁ। এই হচ্ছে আগা খাঁ। এই যে সালিমুল্লাহ ছিলেন কিন্তু ভয়ঙ্কর সাম্প্রদায়িক, ইনি কিন্তু সর্বদাই একটা পৃথক ব্যাপার চাইতো মুসলিমদের জন্য। এখান থেকেই কিন্তু শুরু সবকিছু। ভালো করে খেয়াল করো, আঠারোশো পঁচাশি সালে তৈরি হচ্ছে কংগ্রেস, যেটা মুসলিমদের তরফ থেকে অভিযোগ ছিল যে হিন্দু সম্প্রদায়ের মানুষ ভর্তি আছে যেখানে। আর মুসলিমদের আলাদা করে রাজনীতি শুরু হচ্ছে কবে? উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠার পর থেকে। এবং এই যে মুসলিম লীগ, এখানে কিন্তু ইংরেজরা প্রচন্ড পরিমাণে এই মুসলিম লীগকে কি করতো, আলাদা করে অক্সিজেন দিত। তার কারণ কি? তার কারণ তারা জানতো যে এখানে হিন্দু মুসলিম করতে পারলে কিন্তু ইংরেজরা আরো কিছু বছর থেকে যেতে পারবে। ঠিক তাই হলো। এই হচ্ছে মর্লে আর মিন্টো, এরা দুজনে কি করলো, উনিশশো নয় সালে মর্লে মিন্টো সংস্কার আনলো, যেখানে বললো মুসলমানদের জন্য পৃথক নির্বাচন হবে। দেখো অলরেডি কিন্তু আলাদা হতে শুরু হচ্ছে, হিন্দু মুসলিম কিন্তু আলাদা আলাদা আস্তে আস্তে হচ্ছে। এরপরে উনিশশো তেরো সাল, এবং এই উনিশশো তেরো সালে দুই খুব বড় মাপের নেতা, একটা হচ্ছে মোহাম্মদ আলী জিন্না আর একটা হচ্ছে ফজলুল হক, এরা কিন্তু মুসলিম লীগে জয়েন করছে। এবং উনিশশো ষোলো সালটা খুব ইম্পর্টেন্ট একটা সাল হয়ে দাঁড়াচ্ছে। তার কারণ কি? কংগ্রেসের লখনৌ অধিবেশনে দেখা যাচ্ছে যে কংগ্রেসের নরমপন্থী চরমপন্থী সহ মুসলিম লীগও কিন্তু কংগ্রেসের সাথে চুক্তি করছে। যদিও এই চুক্তি বেশি দিন চলেনি এবং উনিশশো কুড়ি সালে কি হচ্ছে, জিন্না কংগ্রেস ত্যাগ করে দিচ্ছে। মানে জিন্না ভালো করে খেয়াল করে দেখো, উনিশশো তেরো সাল থেকে উনিশশো কুড়ি সাল এই পর্যন্ত কিন্তু উনি কংগ্রেসের তো মেম্বার ছিলেনই, সঙ্গে মুসলিম লীগেরও কিন্তু মেম্বার ছিলেন। এবারে কিন্তু উনি কংগ্রেসের মেম্বার ত্যাগ করে দিচ্ছেন। আমি একটা কথা বলে রাখি, সরোজিনী নাইডু একসময় বলেছিল যে জিন্না হচ্ছে ambassador of Hindu and Muslim unity. মানে জিন্না কিন্তু প্রথম দিকটায় একদম মানে সাম্প্রদায়িক ছিলেন না, উনি কিন্তু সবসময় হিন্দু মুসলিম একতার কথা বলতেন, কিন্তু পরবর্তীকালে উনি খুব ভয়ঙ্কর হয়ে যায়। সেই জন্য সরোজিনী নাইডু যখন বলেছিল তখন কিন্তু উনি ঠিকঠাক মানুষই ছিলেন, পরবর্তীকালে কিন্তু ওনার মতিগতি চেঞ্জ হয়ে যায়। এবং তোমরাও এখানে দেখতে পাচ্ছ উনিশশো কুড়ি সালে উনি কংগ্রেসই ত্যাগ করে দিচ্ছে। এরপরে আসছে উনিশশো একুশ সাল, যেখানে হচ্ছে মোপালা বিদ্রোহ। এটা কোথায় হয়েছিল? এটা হয়েছিল কেরালায়। এটা হচ্ছে ভারতবর্ষের প্রথম হিন্দু মুসলিমদের মধ্যে ডিরেক্ট অ্যাকশন। সেখানে কি হয়েছে, মুসলমান সম্প্রদায় হিন্দু সম্প্রদায়ের উপরে অত্যাচার করা শুরু করে। এটা কিন্তু প্রথম সূচনা হচ্ছে। আমি এই জন্যই পুরো সিকোয়েন্সে দেখাচ্ছি জিনিসটা, যে কিভাবে আস্তে আস্তে জিনিসটা হিন্দু মুসলিমে বিভাজিত হতে থাকছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে চৌধুরী রহমত আলী। ইনি হচ্ছে চৌধুরী রহমত আলী, খুব এডুকেটেড মানুষ, ঠিক আছে, বাইরের বড় বড় সমস্ত ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে এসছে। ইনি একটা পুস্তিকা প্রকাশ করেন এবং সেখানে লেখা ছিল নাও অর নেভার। মানে কি? মানে হয় এখন করতে হবে, না হলে কখনোই না। ইনি কিসের কথা বলছিল? ইনি আলাদা করে পাকিস্তানের দাবি চাইছিলেন, ঠিক আছে। এই যে পাকিস্তান নামটা কিন্তু এনারই দেওয়া, ঠিক আছে। পাকিস্তানের একটা ফুল ফর্ম আছে, P for Punjab, A for Afghania, K for Kashmir, S for Sindh, তার মানে হচ্ছে বালুচিস্তান। এই নামটা হচ্ছে কে দিচ্ছে? চৌধুরী রহমত আলী। এবং এই নামটা উনিশশো তেত্রিশ সালে কিন্তু ইন্ট্রোডিউস হচ্ছে, আগে কিন্তু এরকম নাম কেউ শোনেইনি।
যাই হোক, ফজলুল হক পরবর্তীকালে কি করছে, ফজলুল হক উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব উত্থাপন করছে, যেখানে কিন্তু পাকিস্তান বলে একটা পৃথক প্রদেশের দাবি তোলা হচ্ছে। এই লাহোর প্রস্তাবই কিন্তু একদম অ্যাক্টিভলি মুসলিম সম্প্রদায়ের বেশ কিছু নেতা কিন্তু আলাদা করে একটা প্রদেশের দাবি করছে। এর ফলে ক্রিপস প্রস্তাব আসছে, সিআর ফর্মুলা আসছে, সিমলা কনফারেন্স হচ্ছে, অনেক কিছু হচ্ছে। কেন হচ্ছে? শুধুমাত্র কংগ্রেসের বিভিন্ন নেতা চাইছে দেশটা ভাগ যাতে না হয়, আর মুসলিম লীগের সমস্ত নেতা বিশেষ করে জিন্না চাইছে না, আমার দেশ লাগবেই আলাদা করে। তো শেষমেশ আটকানো গেল না। আঠেরোই জুলাই উনিশশো সাতচল্লিশ সালে কি হলো, ভারতের স্বাধীনতা আইন পাশ হলো। সেখানে কি হলো, চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান স্বাধীন হলো, ঠিক আছে। এবং কি হলো, ভারত থেকে ভেঙে আর একটা প্রদেশ তৈরি হলো, সেটার নাম হলো পাকিস্তান। এই পোর্শনে যেটা আছে সেটা হচ্ছে পশ্চিম পাকিস্তান, এবং এই পোর্শনে যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে পূর্ব পাকিস্তান, যার বর্তমান নাম বাংলাদেশ। এরপর থেকেই হচ্ছে আলাদা খেলা শুরু হবে। এতক্ষণ পর্যন্ত ফজলুল হক, ফজলুল হক তো এই দিকের মানুষ ছিল, তাই না, পূর্ব দিকের মানুষ ছিল। ফজলুল হক বলো বা আরো যে সমস্ত নেতা ছিল তারা মনে করছে খুব ভালো হচ্ছে, আমাদের আলাদা প্রদেশ হলো, খুব সুন্দর হলো। এইবার দেখো কি হচ্ছে, উনিশশো সাতচল্লিশ সালে কি হচ্ছে, তাহলে পাকিস্তানের জন্ম হচ্ছে, দুটো পাকিস্তান হচ্ছে, পশ্চিম পাকিস্তান যেখানে মেনলি মানুষজন কি ভাষা বলবে, এই সমস্ত অঞ্চলে উর্দু ভাষা বলে, আর এই অঞ্চলে কি হয় পাঞ্জাবি ভাষা বলে। আর তারপরে এখানে হচ্ছে কি হচ্ছে পূর্ব পাকিস্তান, এখানে ম্যাক্সিমাম কি হচ্ছে বাঙালি, তাদের ভাষা কি বাংলা। এইবার ভাষা নিয়ে একটা বিতর্ক এখানে শুরু হচ্ছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বর মাসে পাকিস্তানের যে কেন্দ্রীয় শিক্ষা বোর্ড ছিল তারা উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার পরিকল্পনা করে। এর ফলে কি হচ্ছে, এর ফলে ঢাকায় সমস্ত বুদ্ধিজীবী বা শিক্ষার্থী যারা ছিল তারা অসন্তোষ প্রকাশ করে। অবশ্যই করবে, উর্দু যদি রাষ্ট্রীয় ভাষা হয় তাহলে দেশের সমস্ত কাজ কি হবে, উর্দুতে হবে। তাহলে এই যে এপারের যারা মানুষ আছে যতই শিক্ষিত হোক তারা তো অশিক্ষিত হয়ে গেল। তুমি ভেবে দেখো না, ভারতবর্ষে এই মুহূর্তে যদি একটা ভাষাকে ইম্পোজ করে দেওয়া হয় যে এটা অফিসিয়াল ভাষা, যেটা আমরা কেউ জানি না, ধরো ফ্রেঞ্চ ভাষা, তো আমরা তো সবাই অশিক্ষিত হয়ে গেলাম, তাই না? তুমি যতই বাংলা জানো, যতই ইংরাজি জানো, যতই তোমার মধ্যে জ্ঞান থাক না কেন, তুমি তো কোনো অফিসিয়াল কাজ আর করতেই পারবে না। তাহলে তুমি তো পুরো ইউজলেস হয়ে গেল। যে কজন মানুষ জানে তারা বেনিফিট পাবে, ঠিক এরা বেনিফিট পাবে আর এরা পুরোপুরি যাবে। তো এইসবের জন্যই কিন্তু সৃষ্টি হচ্ছে বিভিন্ন অসন্তোষ। তারপরে কি হচ্ছে, উনিশশো আটচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারি কি হচ্ছে, পূর্ব পাকিস্তান গণপরিষদে এবার ধাক্কা খাচ্ছে। দেখো, পাকিস্তানের যে গণপরিষদ ছিল, যাকে ইংরাজিতে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বলা হয়, সেখানে একটা অধিবেশন হয়েছিল। ধীরেন্দ্রনাথ দত্ত বাংলা ভাষার পক্ষে উনি যুক্তি তুলে ধরেছিল এবং উনি খুব ভালো একটা প্রস্তাব দিয়েছিল যে বাংলা ও উর্দু দুটোকেই কি হোক রাষ্ট্রভাষা করা হোক। কিন্তু ওরা তো মানবে না। প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান কি করেছে, এই প্রস্তাবটি প্রত্যাখ্যান করে দিয়েছে এবং বাংলাভাষীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া এর জন্য শুরু হয়।
এরপরে কি হচ্ছে? এরপরে হচ্ছে উনিশশো আটচল্লিশ সালের সেকেন্ড মার্চ ঢাকায় প্রতিবাদ ও ধর্মঘট। এই যে ঢাকা ইউনিভার্সিটি আছে, যেটা এখনো শিরোনামে আছে, এই ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা মিলে কি করেছিল? রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ বলে একটা দল গঠন করে এবং তারা কি করছে? তারা হরতাল বিক্ষোভ শুরু করে এবং পুলিশ কি করছে? পুলিশ হচ্ছে বিক্ষোভকারীদের উপরে দমন পীড়ন চালাতে থাকে। এবং উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ কি হচ্ছে? আন্দোলন আরো বৃহত্তর হচ্ছে, ছাত্ররা গ্রেপ্তার হচ্ছে। এর ফলে কি হচ্ছে? এইবার দেখো, শের-ই বাংলা ফজলুল হক, মাওলানা ভাসানী, সুরাবর্দী, এনারা সবাই কি করছে? ভাষা আন্দোলনের সমর্থন জানাচ্ছে। ভালো করে খেয়াল করো, এতদিন কি জানাচ্ছিল? উনিশশো সাতচল্লিশ সালের আগে পর্যন্ত পৃথক রাষ্ট্রের দাবি জানাচ্ছিল। উনিশশো চল্লিশ সাল বেশি বছর নয়, লাহোর প্রস্তাবটা কে এনেছিল? ফজলুল হকের অবদানই অনেক বেশি ছিল লাহোর প্রস্তাবে। ঠিক তার আট বছর পরে ওনাকে কিন্তু ভাষা আন্দোলনের এবার নিজের দেশের এগেনস্টে ওনাকে কিন্তু যেতে হচ্ছে। ওনার অবস্থার কথা ভেবে দেখো একবার, যিনি পৃথক রাষ্ট্র চাইছিলেন উনি পেল পৃথক রাষ্ট্র, কিন্তু সেখানে ওনার মানে অকাত কি রেখেছে দেখো, জিন্না এনাদের কিছু রাখিনি। ভালো করে তোমরা একটা জিনিস খেয়াল করো, মুসলিম লীগ তৈরি হয়েছিল কত সালে? আমি বললাম উনিশশো ছয় সালে। জিন্না আর এই ফজলুল হক উনিশশো তেরো সালে কিন্তু দুজনে একসাথেই কিন্তু ঢুকেছিল, দুজনে কিন্তু সেম লেভেলেরই নেতা ছিল শুরুর দিকে। সেখানে জিন্না কিভাবে টেক ওভার করে নিল দেখো। মুসলিম লীগ তৈরিও হয়েছিল কিন্তু বাংলাদেশে, লাগামটা ধরলো কে? পাকিস্তান। পূর্ব পাকিস্তানের উপরেই কিন্তু পুরো অর্ডার দিতে থাকলো এবং কি বললো, ওদের ভাষাই রাখবে না। এবং অবশ্যই তার ফলে কি হচ্ছে, প্রতিবাদ আস্তে আস্তে আরো বাড়তে থাকছে। উনিশশো আটচল্লিশ সালে উনিশে মার্চ প্রথম গুলি চলেছিল, যদিও এই গুলিতে কেউ নিহত হয়নি, কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়েছিল। এরপরে আসছে কি উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ জিন্নার ঢাকায় আগমন। ঠিক আছে, এই মোহাম্মদ আলী জিন্না কি হচ্ছে, ঢাকাতে আসছে। ঢাকা বিমানবন্দরে তাকে উষ্ণ সম্বর্ধনা দেওয়া হয়েছিল, তবে বাংলাভাষীদের মধ্যে কিন্তু একটা ক্ষোভ ছিল। এবং চব্বিশে মার্চ বাংলাদেশের রেস কোর্স ময়দানে, যেটার এখন বর্তমান নাম কি সোহরাওয়ার্দী উদ্যান, তাই না, সেখানে জিন্না কিন্তু ভাষণ দিয়েছিল। এবং সেই ভাষণটা কি দিয়েছিল ভাবো, পূর্ব পাকিস্তানের মাটিতে এসে তাদের রেস কোর্সে এসে কি বলছে, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। মানে তার মাথায় এটা কাজই করছে না যে সামনে যে সমস্ত মানুষগুলো আছে তারা কেউ উর্দুটা সেই অর্থে বোঝেই না। যদি আমি উর্দুকেই রাষ্ট্রভাষা করি তাহলে এই ভাষাটার কি হবে ভবিষ্যৎ, ওইসব ওনার কিচ্ছু যায় আসে না। মানে বুঝতে পারছো, ফজলুল হকের মতো নেতাও কিন্তু এনাকে চিনে উঠতে পারেনি, মানে এমন বিষধর জিনিস। তো স্বাভাবিকভাবেই পূর্ব পাকিস্তানের মানুষরা এই ভাষণের পরে কি হবে, আরো বেশি ক্ষুব্ধ হবে। কিন্তু জিন্নার একটা দাবি ছিল উর্দুই হচ্ছে মুসলমানের ঐক্যের প্রতীক। মানে ব্যাপারটা যেন অনেকটা এরকম হয়ে গেছে যে উর্দু ভাষা মুসলমানের ভাষা, হিন্দি হিন্দি বাংলা এগুলো সব হিন্দুদের ভাষা। এসব ফালতু যুক্তি। উর্দু মানে তৈরি হয়েছে কোথা থেকে? আমাদের উত্তরপ্রদেশের এই সমস্ত অঞ্চল থেকেই তো তৈরি হয়েছে। উর্দুটার সৃষ্টি কোথা থেকে?
আমাদের ভারতবর্ষেই তো সৃষ্টি, এবং উত্তরপ্রদেশ এই বেল্টেই উর্দু ভাষার সৃষ্টি, তো সেটা আলাদা করে কি করে মুসলমানের ভাষা হতে পারে? তো এইসব তাদের মাথায় কিন্তু তখন ঢোকেনি এবং তার পুরো খেসারত দিতে হচ্ছিল কাকে? পূর্ব পাকিস্তান, যার বর্তমান নাম বাংলাদেশকে। এইবার কি হচ্ছে, উনিশশো আটচল্লিশ সালের সাতাশে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিন্না গেল এবং সেখানে ভাষণ দিল এবং একই কথা ওখানে আবার বলল। কি বলল? বাংলার প্রশ্নে কোনো আপোষ হবে না, মানে উনি যে কথাটা বলেছেন সেটাই হচ্ছে শেষ কথা। এবং এখানেও শিক্ষার্থীরা কি করছে, প্রতিবাদ করেছিল, ভাষা আন্দোলন আরো বেশি বেগ পেয়েছিল। এরপর আসছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো বাহান্ন সাল, পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিল ওই সময়? খাজা নাজিমুদ্দিন। তিনি কি বলছে যে উর্দুই হবে রাষ্ট্রভাষা। মানে ওরা প্রত্যেকবার পূর্ব পাকিস্তানের একজন রিপ্রেজেন্টেটিভ যদি পাকিস্তানের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে গিয়ে বলে, বলছে না হবে না। জিন্না ডিরেক্ট পূর্ব পাকিস্তানে যেখানে বাংলাভাষী মানুষ থাকে সেখানে এসে বক্তৃতা দিয়ে বলছে না হবে না। ঢাকা ইউনিভার্সিটিতে গিয়ে বলছে না হবে না। প্রধানমন্ত্রী এসে বলছে না হবে না। শুধু নাই শুনে গেছে এত কটা বছর, মানে উনিশশো আটচল্লিশ সাল থেকে এই উনিশশো বাহান্ন সাল পর্যন্ত শুধু নাই শুনে গেছে। এইবারে এই না শুনতে শুনতে কি হচ্ছে, পূর্ব পাকিস্তানের আন্দোলনও আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। এই আন্দোলনটা এমন একটা জায়গায় চলে যায় যে এখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হয় এবং সমস্ত সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়। কিন্তু এই জায়গাটা আর ওখানে ছিল না। একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সাল, এই সমস্ত ধারা ফাড়া আর কেউ মানছে না, কেননা ভাষা আমাদের লাগবে। অবশ্যই তুমি বুঝতে পারছো ঢাকা ইউনিভার্সিটির ভ্যালু কিছু থাকবে আর, সেখানে তো বাংলাতেই সমস্ত কিছু পড়ানো হতো, মানে সব পাকিস্তান থেকে নতুন শিক্ষক আনতে হবে, সমস্ত মানে কোনো কিছুই থাকবে আর। সুতরাং কি হলো, ছাত্ররা সমস্ত একত্রিত হয়ে মিছিল হলো এবং পুলিশ কি করলো, গুলি চালাতে শুরু করলো। এবং এই গুলি চালানোয় কি হচ্ছে, বহু ছাত্র শহীদ হলো। তাদের মধ্যে কে কে ছিলেন? রফিক, সালাম, বরকত, জব্বার সহ অনেক ছাত্র শহীদ হয়। আমি এখানে এনাদের ছবিও কিন্তু এনেছি। বুঝতে পারছো, ভাষার জন্য মানুষ শহীদ হচ্ছে এবং একটা দেশ তার নিজের দেশের মানুষকে বলছে না, তোমাদের ওই ভাষা আমরা মানব না। তার জন্য উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত চার বছর তারা শুধু না শুনিয়ে গেল এবং পূর্ব পাকিস্তানের লোক যখন নিজের দাবি ছিনিয়ে নিতে গেল, এত কজন ছাত্র শহীদ হলো, আরো অনেকে শহীদ হয়েছিল। তারপরে কি হচ্ছে, এই শহীদদের প্রতি সম্মান জানিয়ে হরতাল, প্রতিবাদ এই সমস্ত কর্মসূচি পালন করা হচ্ছে। এবং এই ভাষা আন্দোলনের প্রেসার সরকারের উপরে এতটাই পড়তে থাকলো, উনিশশো ছাপ্পান্ন সালে যুক্তফ্রন্ট সরকার কি করছে, বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করার পক্ষে মত দিয়ে দিল। এবং উনতিরিশে ফেব্রুয়ারি, যেটা চার বছর অন্তর অন্তর একবার আসে, তাই না, উনিশশো ছাপ্পান্ন সাল লিপ ইয়ার ছিল তাই জন্য এসেছিল। উনতিরিশে ফেব্রুয়ারি কি হচ্ছে, পাকিস্তান সংবিধানে বাংলা ও উর্দু দুটোকেই কি হচ্ছে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। তো এই ছিল মোটামুটি তৎকালীন পূর্ব পাকিস্তানের বাঙালিদের নিজের ভাষা ছিনিয়ে নেওয়ার লড়াই, ঠিক আছে। কিন্তু এই যে এত আন্দোলন টান্দোলন হলো, তারপরে কিন্তু পূর্ব পাকিস্তানের লোকেরা একটা জিনিস বুঝে গেছিল যে এরা আমাদের বন্ধু না, পশ্চিম পাকিস্তানের লোক আমাদের বন্ধু না।
এই যে ক্ষোভ, এই ক্ষোভই কিন্তু পরবর্তীকালে ট্রান্সফার হতে থাকে এবং স্বাধীনতা আন্দোলনের ভিত্তি স্থাপন করে। এনারা কিন্তু একবার অলরেডি স্বাধীনতা পেয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, আবার ওনাদের কিন্তু স্বাধীনতার জন্য লড়তে হচ্ছে এবং সেটা উনিশশো একাত্তর সালে গিয়ে টোটাল স্বাধীনতা পাচ্ছে। এবং এখন শুনছি বাংলাদেশ নাকি আবার আরেকবার স্বাধীন হয়েছে। তো যাই হোক, অফিসিয়ালি তো দুবারই আছে এখনো পর্যন্ত। তো এই যে আমরা একাত্তর সালের স্বাধীনতার কথা যেটা বলি, সেটার কিন্তু মূল বীজ কিন্তু লুকিয়েছিল কিন্তু এই ভাষা আন্দোলনেই। এবং তারপরের ঘটনা তোমরা সবাই জানো যে পাকিস্তান বাহিনী নিরস্ত্র বাঙালির উপরে হামলা চালালে কি হচ্ছে, মুক্তিযুদ্ধ শুরু হয় এবং ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। তো এই হচ্ছে মোটামুটি বাংলাদেশের ভাষা আন্দোলন ও হচ্ছে স্বাধীনতা আন্দোলন। তারপরে দেখো এখানে উনিশশো নিরানব্বই সাল আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি, এইটা হচ্ছে কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। কি হচ্ছে, সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয়। এবং কি হচ্ছে, একুশে ফেব্রুয়ারি দু হাজার সাল থেকে আমরা প্রত্যেক বছর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করে থাকি। এবং এবছর খেয়াল করে দেখো দু হাজার সাল থেকে শুরু হচ্ছে, এবছর কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের পঁচিশতম বছর, তাই না? আর এবছরের থিম কি? এবছরের থিম হচ্ছে ল্যাঙ্গুয়েজ ম্যাটার। আর আমরা কি করছি, এবছর হচ্ছে সিলভার জুবলি সেলিব্রেশন করছি ইন্টারন্যাশনাল mother language day. এবং একটা কথা আমি বলে রাখি, এই যে মাতৃভাষা দিবস না, কিসের এগেনস্টে হয়েছিল? উর্দু ভাষার এগেনস্টে বাংলা ভাষার লড়াই, তাই না? শুনলে অবাক হবে, কিছু বছর আগে একটা রিপোর্ট এসেছিল, লাহোর ইউনিভার্সিটিও কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কিন্তু পালন করছিল। লাহোর ইউনিভার্সিটির কিন্তু একটা খুব বড় বোল্ড ডিসিশন ছিল এটা, যে ওরাও সেলিব্রেট করবে মাতৃভাষা দিবস। কেননা মাতৃভাষার জন্য রেসপেক্ট সবাইয়ের আছে, সমস্ত আঞ্চলিক ভাষার আছে, সমস্ত আলাদা আলাদা দেশের ভাষার আছে, জায়গার ভাষা আছে, জনজাতির ভাষা আছে, যাই হোক না কেন প্রত্যেকেই নিজের মাতৃভাষাকে রেসপেক্ট করবে। লাহোর ইউনিভার্সিটির কথা ভেবে রাখো, তারাও উর্দুর সম্মানার্থে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করছে। তো যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও। তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক মারবে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে। দেখা হয় পরের ভিডিও, ততক্ষণ স্টে টিউন অ্যান্ড বাই।